একদল সাহাবী এসা আল্লাহ রাসূলের কাছে অভিযোগ করছি, ইয়া রাসূলুল্লাহ, আমরা গরিব, আমাদের ধন সম্পদ নাই, যারা ধনী আছে তারাও নামাজ পড়ে, তারাও রোজা রাখে, আমরা যারা গরিব আছি আমরাও নামাজ পড়ি, আমরাও রোজা রাখি, এই দিক থেকে আমরা তাদের সমান। কিন্তু যাদের সম্পদ আছে তারা বেশি বেশি দান করে, তারা যাকাত দেয়, তারা হজ করতে যাইতে পারে প্রত্যেক বছর, কিন্তু আমরা তো সেটা পারি না, আমরা তো তাদের দিক থেকে আমলে পিছিয়ে গেলাম, এখন আমরা কি করব? দেখেন আফসোসটা কোন জায়গায়। এটা বলে নাই যে তাদের ধন সম্পদ বেশি, আমাদের ধন সম্পদ নাই, ইয়া রাসূলুল্লাহ আমাদের জন্য ধন সম্পদের দোয়া করেন, এটা বলে নাই। এটা যদি বলতো তাহলে এটা হতো ধন সম্পদের লোভ, দুনিয়ার লোভ। তো তারা বলছেন আল্লাহ, তারা ধন সম্পদ দিয়ে দান সদকা করে যাকাত দিয়ে আমাদের থেকে আমলে আগে যাইতেছে, আমরা তো পিছিয়ে গেলাম এদিক থেকে, আমরা কি করতে পারি? চিন্তাটা কোন জায়গায়, তাদের কম্পিটিশন, তাদের প্রতিযোগিতাটা ছিল কোন জায়গায়, কিন্তু আমরা প্রতিযোগিতা করি কোন জায়গায়? তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা আমল শিখিয়ে দিলেন যে তোমরা পাঁচ ওয়াক্ত নামাজের ফরজ নামাজের পরে পাঠ করবে 33 বার সুবহানাল্লাহ, 33 বার আলহামদুলিল্লাহ, আর 33 বার আল্লাহু আকবার। অন্য এক বর্ণনা আছে 34 বার আল্লাহু আকবার। এটা পাঠ করবা, যতদিন তোমরা এটা পাঠ করতে থাকবা ততদিন ওই ধনীরা দান করে যা সওয়াব পায়, তোমরা এই আমল করে তা সওয়াব পাইবে। তো তাদের কম্পিটিশনটা ছিল এই জায়গায়, লোভটা ছিল ওই জায়গায়, আমলের দিক থেকে, নেক আমলের দিক থেকে, আল্লাহর কাছে নিকটবর্তী হয়ে যাওয়ার দিক থেকে এই লোভটা তাদের ছিল। কিভাবে নিকটবর্তী হয়ে যায়, কিভাবে ওই লোকটা আমল করে আল্লাহর কাছাকাছি চলে গেছে, আমি কিভাবে আমল করে তার কাছাকাছি, আল্লাহর কাছাকাছি চলে যাব, নিকটবর্তী, নিকট নৈকট্য অর্জন করব, এটা ছিল তাদের লোভ। আর আমাদের হচ্ছে দুনিয়ার লোভ। দুনিয়ার লোভটা ওই যে আল্লাহ রাসূল বলেছেন, যদি একটা স্বর্ণের উপত্যকাও যদি একটা মানুষকে আল্লাহ দিয়ে দেন, তাহলে সে আরো একটা উপত্যকা চাইবে। তার এই মুখটা, এই লোভটা মৃত্যুর আগ পর্যন্ত শেষ হবে না। মানুষের স্বপ্ন শেষ হওয়া না, মানে দুনিয়াকে কেন্দ্র করে স্বপ্ন, আর এই লোভটাকে কেন্দ্র করে বেশিরভাগ পাপ হয়।